হ্যালো ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর এখন বাজে 3:30-এরও বেশি বেজে গেছে। এখন ছেলে মেয়ে স্কুল থেকে এলো, ছেলেকে খাইয়ে আমরা এখন খেতে বসে পড়েছি। আজ দুপুরে কি কি রান্না করেছি সেগুলো দেখাই তোমাদেরকে। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পটল চিংড়ি। পটল চিংড়ি করেছি, এই দেখো চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে বেশ দারুণ করে একটা রান্না করেছি। আর সাথে আছে কি বলতো, এই যে পাবদা না সরি পমফ্রেট মাছের ঝাল। এই দেখো পমফ্রেট মাছের সাইজটা দেখো কত বড়। তো চলো খাওয়া দাওয়া শুরু করি এবার। তো বন্ধুরা দেখো খেতে বসেছি আর কারেন্টটা চলে গেছে, এর জন্য অন্ধকার অন্ধকার লাগছে তাই না? আর এই যে পটল চিংড়িটা দিয়ে খাচ্ছি, খেতে যা দারুণ হয়েছে না কি বলবো, সত্যি দারুণ হয়েছে। মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি খাচ্ছি, হেভি লাগছে। তো গাইস পটল চিংড়ি দিয়ে তো খাওয়া গেছে, এখন খাচ্ছি পমফ্রেট মাছ দিয়ে। মাছটা দেখাই, ওই দেখো মাছটা কিন্তু ভালো, মাছটা বেশ ভালো বাজার করেছে, খেতে কিন্তু টেস্ট আছে, দারুণ লাগবে। তো চলো টাটা।